চলেন সামনের দিকে যাই। কি জঙ্গল ছিল রে, কি পরিষ্কার করে ফেলছে। হ্যাঁ, ক্ষমতা কি জিনিস, হ্যাঁ বলছি ক্ষমতা কি জিনিস, কি জঙ্গল ছিল আর কি পরিষ্কার করে ফেলছে। গাছটা পুরো কোনো আলো জ্বলছে।
কয়দিন বাদে বিএনপি ইয়ে হইব না,
তখন এটা দেখতে এটা গেল।
ও জানালে মানে হার।
হুম হুম টিকটক আমারও মন চাই গো, কিন্তু আমার বউ পোলাপান মানতে চায় না, বুঝছেন? আমার বউ পোলাপান, আমারও মন চাই যে আমি একটা টিকটক মিকটক করি, কিন্তু আমার, বুঝছেন, আমার বউ আমাকে বলে কি জানেন, হ্যাঁ, যে তোমার কি টিকটক করার পরিবেশ। আমার ছেলে কয় আব্বু তুমিও এই করো। আমি বলছি, আপনি তো এখনই আউট করে দিলাম, আমি এখনই ডিলিট করে দিব, ঠিক আছে। কয় আব্বু তুমিও টিকটক করো।
ভাই কি অবস্থা?